দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার ১৬ নভেম্বর ২০২৪। আর দেখাবো দর্শক শাহিওয়াল এবং দেশাল জাতের মোটামুটি একটু ভালো সাইজের গাভীগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে।
না
শালম ভাইকে কিন্তু দেখছি দেখাশোনা হচ্ছে। এই গাভীটি দর্শক একটু শরীর শুকনো কিন্তু বডি ভালো, লম্বা চড়ে বেশ ভালো, বাচ্চার সঙ্গে একটা ভালো পার্সেন্টের বাচ্চা আছে।
ভাই বারে বারে কইছি, গলা আছে গরু, খালি বডি, গলা নাই ভাই।
কত চাই ভাই?
191 কইছি ভাই, কি করবো? ওটা একটা কথা কই,
গাভী লম্বা চড়াই ভালো কিন্তু দর্শক একটু মাংস কম, সঙ্গে বাচ্চাও একটা হরিণের মতো আছে। কত বললেন? কত বললেন?
91।
৯১, শেষে ১০০।
হ্যাঁ জুয়ান,
বয়সে কেমন এটা? জোয়ান হয়ে গেছে। বডি ভালো তো গরু, কি বল,
হ্যাঁ বডি ভালো, গরু বড়।
লম্বা চড়াই ভালো কিন্তু একটু শুকনো। দাম কিন্তু কম আছে দর্শক, বাচ্চা সহ।
দামটা আছে গরু দেখিয়ে নিয়ে গেল ভাই, হবালাই ভাই, এটা কথা ভাই, এটা এ ভাই তুইও ব্যবসা করিস ভাই, মানুষ তুইও ব্যবসা করিস। ও বিয়ে আচ্ছা, যেটা আছে দেখি শুনি যাও, দেখা দেখি নাই, কোনো দেখা দেখি নেই।
গরুর দাম কিন্তু কম আছে দর্শক, নেওয়া যায় কিন্তু। মাত্র কিন্তু ১০০ দাম চাই, আর ৯১ পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। অনেক বড় গরু কিন্তু। কত শেষ কত ওনাদের?
ওই ঘুরি উল্টি 100।
১০০, ওটাই শেষ দাম। আর আপনি
91 আছে আমি।
৯১ আছে। আমরা এখানে কিন্তু একটা ষাঁড় বাচ্চার কালেকশন দেখি, গাভী কিন্তু এটা।
ও ভাই তোমারটা দেবেন? 500 বাড়ি দিলে দেবেন? কত হলে দেবেন?
আর এই পাশে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে দর্শক,
বিলে করিস নি।
ষাঁড় বাচ্চা কিন্তু, বাচ্চার পার্সেন্ট ভালো আছে, দুদাঁত বয়সের কিন্তু দর্শক গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা কিন্তু।
ঠিক আছে, বাতাস শর্ট থাকে কই বেশি দিতে আসে না নাই দেবে এ ভাই গিরে কাটিয়ে ওটি একটা গরু অল্প তো ছাড়িয়ে আনো না ভাই, যাও খরচটা বাড়ি যাও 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 ভাই। ভাই মুই করছো ভাই খরচটা বাড়ি দিয়েছে, এটা একটা কথা শোনেন ভাই। ও ভাই এদিকে করে মারেন না ভাই, ভাই
দর্শক একটু দামটা শুনি আমরা। দুই দাঁত বয়সের কিন্তু এটি, শাহিওয়ালের পার্সেন্ট কিন্তু আছে গাভীতে। আর বাচ্চার সঙ্গে একটা হেভি বাচ্চা আছে দর্শক, টামটম গাভী, সুন্দর গাভী কিন্তু।
ভাই মুই কিন্তু না নিবে চাও না। ও ভাই ফির এক নাঙ্গের আর এক নাঙ্গের ফির ধরেছেন, একটা একটা উকি কয় সঙ্গে কাকে দেন? দাও বিসমিল্লাহ দাও, তুলি দাও, ওই নো করছো দাও, খরচটা দিবেন হবে ভাই। ভাই আর 10 টাকা দাবি করলে তুই পারবে না, মুই পারবে না, না পারবে না ভাই, মুখ পারবে খাবার না, না মুই পারবে না, দিলি দাও না, চাবা পারেন তোরা, তোমাকে মানা করো না মুই চাবা। ওই দাঁতটা বাছুরটা দেখি নিজে ডাকবে ডাকবে না ভাই,
কত কত শেষে?
ওনারা 18 আমি 15 বিলে করা যাবে না, পার্টি করছে
1,18,000 কিন্তু দর্শক শেষে। বাচ্চাটা কিন্তু সুন্দর আছে, গাভীর দুই দাঁত বয়সে, সব মিলে কিন্তু 15-15 দাম দিয়েছে, 18 চেয়েছে। আর এই পাশে কিন্তু একটা দেখি, এটি সুন্দর গাভী দর্শক, গাভী কিন্তু দেশাল বাচ্চা, ষাঁড় বাচ্চা,
যে ভাই এটা শেষ সময়, এটা কোনো ওই হুড়ে হুড়ি করে লাভ নাই।
সবগুলি কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা সঙ্গে একটা করে আছে দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু। বয়সে কেমন কাকা এটা?
বয়স হয়নি বা
এখনো আগর? ও জিয়ান 8 দাঁত।
হয়নি বা হয়নি হয়নি না, তখন দেখি নেই, তোরা কোশ্চেন ওই এই আসি দেখি নেই, না দেখি কেন মরমো।
ও আচ্ছা আচ্ছা, এখনো কিন্তু আগর গাভী দর্শক, দাঁতেই আসেনি, প্রথম বাচ্চা।
দেবেন ভাই? হ্যাঁ 1000 দিন গরু। হ্যাঁ দেখো না ভাই, বিলে করিস না ভাই, বিলে করিস না, বিলে করিস না, বিলে করিস না।
কত শেষে?
উনি 12,000, আমি 7,000।
12-7, 1,12,000 কিন্তু চাই দর্শক, গাভী আগর কিন্তু। আর শেষে কিন্তু 7 পর্যন্ত দাম দিয়েছে। এই যে হাটের ব্যাপার খুব কিন্তু সিক্রেট, আপনাদের সুন্দরভাবে আমরা কিন্তু দামগুলি জানাচ্ছি, একবারে রিয়েল দাম দর্শক, কোনো 19-20 নাই।
ভাই বাতাস শর্ট থাকে ভাই, বাতাস শর্ট থাকে, ওইলে দেখি নিবে লাগবে, পরে ভাই ভেজাল করা যাবে
ক্রেতা বিক্রেতা উভয় কিন্তু উপস্থিত, এর মধ্যে দিয়ে আপনাদের একটু আমরা শোনাচ্ছি।
ভাই। শেষ সময় ভাই যাও ভাই, এটা হুড়ে হুড়ি করি আর লাভ আছে। বাজার তো দেখছেন, বাজার দেখেন নাই,
7,000 শেষে 12,000।
ওই যে তিনটে গরু টার্গেটে ভাই, ওই গরু একটা দাম দিচ্ছি, এটাও দাম দিচ্ছি। ও ভাই যেমন তোমার চালাও যাও যাও, তোমার এটা অদাম তিনোটাই নিম দিলি, যাও। দিবে না? এটা একটা কথা শুনেন ভাই। এই
হলো কিন্তু দর্শক এটিও দেখাশোনা 12 এবং 7। গাভী কিন্তু এখনো বকনাই বলা চলে দর্শক, প্রথম বাচ্চা, এখনো দাঁত কিন্তু দাঁতে আসেনি, একবারে অল্প বয়সের গাভী কিন্তু।
ও ভাই দাও,
শেষে কত কত চাইছে?
সাথে আছি উনি 11।
আর ওনারা কত? 11, 7 11 কিন্তু নামে এসছে দর্শক, হচ্ছে কিন্তু কথাবার্তা।
দাও
এখানে কিন্তু একটা লাল টুকটুকে গাভী দেখছি আমরা, বাচ্চা কিন্তু ঘুমন্ত, বেড়ি বাচ্চা কিন্তু, শাহিওয়ালের বেড়ি বাচ্চা গাভী।
রেডি বাচ্চা ছোট করে চামুবা, শেষ সময় বড় করে চাইস নি, তাহলে চায়া কাম হবা বাবা। হ্যাঁ 90-এর ভেতরে না জায়গা দে তো। হ্যাঁ দেখো বা না দেখো বা, শৈল মানুষ উকা করিস নে, শৈলের মতন তোর কাম হয়। ও বা তোর গাই ভালো, বাচ্চাটা যায় তো বেডি বা দুধ কয়টা পাওয়া যায় বা? খালি বাচ্চা বেড়া হয়ে
এটা গায়ে কি আগর না দুই দাঁত হয়েছে? এটা দুই দাঁত, দুই দাঁত বয়সের কিন্তু দর্শক, সুন্দর বয়স, কালারও ভালো কিন্তু, তলাও ভালো আছে।
দুই দাঁত।
বাচ্চা খেয়ে কিন্তু কিন্তু দুধ বাইর করা যাবে দর্শক খাওয়ার জন্য।
ও বা ব্যথা কথা কত বা?
এই যে 90 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে, তবে আর একটু কিন্তু দিবে দর্শক একটু পরে। 1,10,000 কিন্তু শেষে চাওয়া। আচ্ছা আলম ভাই, আপনি দেখাশোনা করেন, শেষে নাম্বারটা দিয়ে দেন।
01728 360 734।
01728 360 734। দূরের কোনো যদি খামারি ভাই কিনে নিয়ে হেল্প চাই দেওয়া যাবে তো হাট থেকে।
ইনশাল্লাহ।
দর্শক মোটামুটি কিন্তু একটু দেখালাম, আর শেষ সময়ের গরু দর্শক এগুলো হচ্ছে কিন্তু এর মধ্যে দিয়ে বেচা কিনা। ভালো থাকবে, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ ভাই বেঁচে খাওয়া লাগবে ভাই, বেঁচে খাওয়া লাগবে।
দর্শক এই যে এটি কিন্তু দেখাশোনা অনেকক্ষণ ধরেই হচ্ছিল। দুই দাঁত বয়সের কিন্তু গাভী
দেও
বাচ্চা কিন্তু সুন্দর একটা ষাঁড় বাচ্চার সঙ্গে শাহ আলম ভাই আছে, দেখাশোনা হচ্ছে
যাও ও যাও।
চরমে কিন্তু দেখাশোনা দর্শক। শেষে কত চাইলো ভাই এটা?
1500 ডিস্টেন্স ভাই।
1500। কত আপনি?
অল্প বাঁচিয়ে ১,৫০০ টাকা বাদি আছে ভাই, যেটা আগে শুনেছি ওটাই ভাই।
কত কত একটু বল,
ভাই বিলে করা যাবে না ভাই, এখন পাঞ্জরায় লোক আছে ভাই।
আস্তে আস্তে একটু বলেন,
ভাই
দূরের মানুষ শুনবে একটু বলে দেন। আচ্ছা।
ভাই ছবি দেখছি।
বাচ্চা কি দুধ সাথে 1 লাখ বেচা হবে গায়ে গিরি।